এনাদেরকে ভাষ্য মতে এনাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে অন হুইমজিক্যাল গ্রাউন্ড। মানে বাংলা যদি বলি যে যথেচ্ছাচার হিসাবে এদের চাকরিচ্যুত করা হয়েছে।
মোবাইলটা কার একটু মোবাইলটা একটু চাপান না ভাই।
কাউকে এই মামলা দিয়েছে, কাউকে এটা দিয়েছে, এবং ওরা আমার কাছে এসেছিল এবং আমি বলেছিলাম যে আপনাদের ফাইলগুলো দেন, আমি এই ফাইলগুলো সব দেখব, ইনশাল্লাহ অন্যায় হবে না। কারণ একজন লোকের চাকরি খাওয়া মানে তার পুরো ফ্যামিলি নষ্ট করা, ধ্বংস করা। আমাকে একজন বললো, স্যার আমি রিক্সা চালাই, একটা কনস্টেবল হয়ে সে যদি রিক্সা চালায় তাহলে আর তার কিছু করণীয় নাই, একটা হিউম্যান ডিগনিটির কথা। আমি এখানে আসছিলাম প্রধান উপদেষ্টাকে কয়েকটা জিনিস বলতে যে মাশাআল্লাহ আমাদের পুলিশটা they are on ground, they are doing all the duties. হ্যাঁ, থানায় চলে গেছে, যারা আরও আসতেছে চলে আসছে, এভরিথিং ইনশাল্লাহ ফলিং ইন টাইম। আমাকে কালকে আপনারা ছিলেন, আমাদের পুলিশ ভাইয়েরা আমাকে দৌড়ায় দৌড়ায় ছাড়ে না, ছাড়েই নেই আমাকে, যে আমরা অত্যন্ত দুঃখিত, we repent করছি। বলছে আমরা এই ইউনিফর্ম পরবো না।
এই বসো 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 বসো।
আমি বলছিলাম যে এটা তো কিছুদিন পড়তে হবে, রাতারাতি তো ইউনিফর্ম চেঞ্জ করতে হবে। আমি যখন এখানে আসি, এরা আমার কাছে আসছিল ওদের
সচিবালয়।
সচিবালয়। আমি এখানে আসলাম, দেখি যে এরা খুব হইচই করছে, তো I just walk out. আমাকে বলছে অনেকে যাবো না কেন, দে আর পুলিশ, আমাদের দেশের সন্তান, ও আমাকে কি করবে, আমাকে পিটাবে? তো দেখলাম যে ওইখানে ওই লোকগুলো আছে যারা আসছিল আমার কাছে। আমি সেই জন্য বললাম যে সাবজেক্টটা তো আমার, মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যদি এটা আমাদেরকে, আমি একা ডিসিশন নিব না, আইজি আছে, আরও সেক্রেটারি আছে, whatever is the best possible thing that we সেটাই করতে হবে। ওরা বলে নির্বাহী আদেশ। আমি বললাম ভাই আমি তো এত আইন টাইন এখন দেখতে পারি না, নির্বাহী আদেশে যদি হয় তারও একটা ক্রাইটেরিয়া হবে, কাদের কাদের হবে, পর্যায়ক্রমে হবে। কেন একটা লোকের পেটে আমি লাথি মারব? আমি নিজে হাজার হাজার কোটি টাকা পকেটে করে নিয়ে যাব, কেন আমি একটা লোকের পেটে লাথি মারব? এটা তো অনেক কষ্ট করে ভর্তি হয়েছে, ট্রেনিং করেছে।
স্যার, এই সংখ্যাটা মোট কত?
আমি ঠিক জানি না, সংখ্যা আমাকে বললো 2000-এর উপরে, 2000-এর উপরে।
হয় দেখছেন তো আপনারা, ওই হইচইয়ের মধ্যে আমি তো কানে কিছুই শুনিনি।
তাহলে এদেরকে ফেরত নেওয়ার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে, তাই তো?
আমি নীতিগত সিদ্ধান্তের কথা বলি না, মুখের থেকে কেড়ে নিয়ে যান না। আমি বলেছি এটা আমার সাবজেক্ট, এইখানে হইচই করে কোনো লাভ নেই।
দেখা হবে, বিষয়টা বিবেচনা।
I have promise that I will look into it. এটা যদি একদম ইমিডিয়েটলি করা যায় করা যাবে, ফেজ বাই করা হয় করা যাবে, তো আমাকে আলোচনা করতে হবে। আমি তো আইন জানি না, আমি তো।